জয় গুরু আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আমি চাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমিও খুব ভালো আছি। তো আবার একটি ছোট্ট ব্লগ নিয়ে আইলাম তোমরা সামনে। আর আজকে না অনেক সকালে ঘুম থেকে উঠছি, পাঁচটা বিশে। তো ওইটা বাসি কাজ সব সাইরা স্নান কইরা কাপড় টাপড় ধুয়ে আই হলাম আমি ঠাকুর দেওয়ার লেগে। তো দেখো আমার ঠাকুর পূজাও দেওয়া হয়েছে। আর কারা কারা আমার মতো জয়গুরু দীক্ষিত অবশ্যই একটা কমেন্টে জয়গুরু লিখো, তাহলে আমি বুঝতে পারো। আর এই দেখো আমার একটা এই জায়গাতে আছে কচ্ছপ, তো কেমন লাগলো? আর আজকে রান্না করার লেগে আনা হয়েছে ইলিশ মাছ। তো আজকে রান্না করার কোনো সময় নাই এখন, তো ডাল আর মাছ ভাজি করুম, কারণ আমার মেয়ে আগে যে স্কুলটা ছিল এটা ফাইভ পর্যন্ত, আর এবার তো সিক্সে উঠছে, তো তুলসীবতী স্কুলে ভর্তি হয়েছে। তো এবার নতুন, তাই প্রথম আজকে স্কুলে যাইব। তো দিয়ে লাইছি তাইরে গাড়িতে। তো আমরাও যেমন নতুন যেহেতু ভর্তি হয়েছে, তো আমিও তার পাপাও যাইতেছি। এই দেখো মেয়ের স্কুল। আর তোমরা সবাই প্রচুর আশীর্বাদ করে আমার মেয়ে যাতে অনেক মান বড় হইতে পারে, মানুষের মতো মানুষ হইতে পারে। আর এই দেখো স্কুলটা একটু ভিডিও করছি, তোমরা লগে একটু শেয়ার করতে পারছি। এই দেখো স্কুলটা। তারপরে স্কুলের সামনে রাজবাড়ি, তো যাইবার সময় তো একটু ভিডিও করে নিছি। এই দেখো রাজবাড়ি। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই like comment share করে দিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো, কারণ তোমরা আমার পাশে না থাকলে আমি কোনো দিনই সামনের দিকে এগিয়ে যেতে।